আসসালামু আলাইকুম। আজকের রেসিপি খুবই কিউট একটি রেসিপি, রঙিন ক্যান্ডি বা টুটি ফ্রুটি কাঁচা পেঁপে দিয়ে। আমি যেদিন প্রথম জেনেছিলাম যে টুটি ফ্রুটি কাঁচা পেঁপে দিয়ে করে, সেদিন বুঝেছিলাম যে আমি কত অজ্ঞানী। মানে জ্ঞানীর অপোজিট তো এটাই হওয়া উচিত, অজ্ঞানী। আচ্ছা, যেটাই হোক, আমি অনেকটাই অজ্ঞ ছিলাম এই ব্যাপারে। এখানে কাঁচা পেঁপে নিয়েছে 1.5টি, প্রায় 850 গ্রামের মতো। অনেকে হয়তো ভাবছেন বাকি অর্ধেক কাঁচা পেঁপে কই গেল। বাকি অর্ধেক কাঁচা পেঁপে আমি রান্না করে খেয়ে ফেলেছি। <laughs> এখন খুব ভালো করে পেঁপের ছিলকাগুলো ছিলে নিব। পেঁপের উপরে যাতে সবুজ কোনো অংশ না থাকে তাই ভালো করে ছিলে নিতে হবে। আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব পেঁপে। খুব বেশি ছোট করে কাটতে হবে না। বেশি ছোট করে কাটলে চিনি শিরায় যখন জাল দিব, এরপর পেঁপের টুকরাগুলোকে শুকাতে দিব, তখন খুব বেশি ছোট হয়ে যাবে, মানে শ্রিঙ্ক হয়ে যাবে পেঁপের টুকরাগুলো। তাই খুব বেশি ছোট ছোট করে কাটতে হবে না। এই যে আমি ঠিক যে সাইজের কাটছি সেই সাইজের কাটলেই হবে। পেঁপেগুলো কাটা হয়ে গেছে ছোট ছোট টুকরা করে। চুলায় একটি কড়াই রেখে পেঁপেগুলো ঢেলে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দিব আর ফুল আঁচে 6-7 মিনিট পেঁপেগুলোকে জাল দিব। এতে পেঁপের কোনো কষ্টস থাকলে সেটা বের হয়ে যাবে। 7 মিনিট পর পেঁপের পানিটাকে ছেঁকে নিব। চুলায় আবারও কড়াইটা বসালাম। এখন 3 কাপ চিনি দিয়ে দিলাম, 4 কাপ পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে চুলাটা ধরিয়ে দিব। চিনি গলে বলক আসা শুরু করলে এর মাঝে আধা সিদ্ধ পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপের টুকরাগুলো দিয়ে চুলার আঁচটা মাঝারি থেকে একটু কমে দিয়ে রাখবো। এরপর জাল দিতে থাকবো। জাল দিতে দিতে যখন পেঁপের টুকরাগুলো স্বচ্ছ হয়ে যাবে আর চিনির শিরাটা আঠালো হয়ে ঘন হয়ে আসবে, এই যে ঠিক এমনটা আঙ্গুল দিয়ে ধরলে একটা তারের মতো হবে শিরাটা, এমনটা হলে চুলাটা বন্ধ করে দিতে হবে। আমি এখন এখানে 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। চাইলে অন্য যে কোনো এসেন্স দেওয়া যাবে। আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। বার্নারটা গরম দেখে এখনও বলক আসছে। এসেন্স দিয়ে নেড়েচেড়ে দিয়েছি। এখন গরম গরম পেঁপের টুকরাগুলো শিরা সহ চামচ দিয়ে কয়েকটি বাটিতে নিয়ে নিব।
আমি এখানে সবগুলো বাটিতে প্রায় একই পরিমাণে পেঁপের টুকরা নিয়ে নিয়েছি। নিজের মনের মতো করে প্রতিটি বাটিতে পেঁপের টুকরার মাঝে রং মিশিয়ে নিব। আমি লাল রং, সবুজ রং, হলুদ আর নীল রং দিয়ে পেঁপের টুকরাগুলোকে মিশিয়ে নিলাম ভালো করে। একটি বাটিতে রং ছাড়া পেঁপের টুকরা নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে রং ছাড়া এই পেঁপের টুকরাগুলো দেখতে সুন্দর লাগবে। এখন বাটি সহ পেঁপের টুকরাগুলোকে ঠিক এভাবেই রেখে দিব প্রায় 12 ঘন্টা থেকে পুরো একদিন পর্যন্ত। এই সময়ের মাঝে পেঁপেগুলোতে রং খুব ভালো করে বসে যাবে। পেঁপের গায়ে রংটা বসতে কতক্ষণ লাগবে এটা আসলে যেখানে রাখা হবে মানে ঘরের তাপমাত্রার উপরে নির্ভর করে। তাই খুব কম হলে 12 ঘন্টা আর বেশি হলে একদিন তো লাগবেই। প্রায় 16 ঘন্টা পরে দেখে নিচ্ছি পেঁপের টুকরাগুলোর মাঝে রং খুব ভালো করে বসে গেছে। আমার 16 ঘন্টার মতো লেগেছে। এখন পেঁপের টুকরাগুলোকে টিস্যুতে নিয়ে নিচ্ছি। শিরাগুলো কিন্তু নিচ্ছি না, শুধু পেঁপের টুকরাগুলোই নিচ্ছি। এরপর পেঁপেগুলোকে টিস্যু দিয়ে হালকা হাতে চেপে দিব ঠিক এইভাবে করে। এতে পেঁপের গায়ে লেগে থাকা শিরা যতটুকু সম্ভব টিস্যু শুষে নিবে। আবারও আরেকটি নতুন টিস্যুতে পেঁপের টুকরাগুলোকে নিয়ে নিব, কারণ প্রথম টিস্যুটা বেশি ভিজে গিয়েছে, তাই আরেকটি টিস্যুতে নিয়ে নিব। এরপর পেঁপের টুকরাগুলোকে এইভাবে করে ছড়িয়ে দিব। চাইলে একবারেই ছাঁকনির মধ্যে পেঁপের টুকরাগুলো নিয়ে এভাবে বিছিয়ে দেওয়া যাবে। আমার এখানে অনেকগুলো পেঁপের টুকরা, এত বড় ছাঁকনি আমার কাছে নেই, আবার অনেকগুলো ছাঁকনি নেই, তাই আমি এখানে টিস্যুটাই প্রেফার করছি। পেঁপের টুকরাগুলোকে রেখে দিব একেবারে শুকানো পর্যন্ত। শুকাতে কতটুকু সময় লাগবে সেটা অবশ্যই তাপমাত্রার উপরে নির্ভর করে। কম করে হলেও 5 থেকে 6 ঘন্টার মতো লাগবে শুকাতে। প্রায় 6 ঘন্টা পরে দেখে নিচ্ছি, হাত দিয়ে ধরলে ভেজা লাগছে না ক্যান্ডিগুলো, আর রঙও উঠে আসছে না। দেখুন শুকিয়ে গেছে, হাতে লাগছে না। এমনটা হলে বুঝতে হবে টুটি ফ্রুটি বা ক্যান্ডি তৈরি কাঁচা পেঁপে দিয়ে। এই ক্যান্ডিগুলো তো শুধু শুধু খাওয়া যাবেই, বিভিন্ন রকমের ডেজার্টের উপরে সাজিয়ে পরিবেশন করা যায়, আবার কেক ব্রেডে দিয়েও খাওয়া যায়। যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে প্রায় 3 মাসের মতো খাওয়া যাবে। যদি ওয়েদারটা বেশি গরম থাকে তাহলে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যাবে।
ঘরের তৈরি যে কোনো জিনিসই হেলদি আর নিজের মনের মতো করে বানিয়ে নেওয়া যায়। দেখলেন তো কতটা হেলদি উপায়ে ঘরেই তৈরি করে নেওয়া যায় কাঁচা পেঁপের ক্যান্ডি বা টুটি ফ্রুটি। বাচ্চা তো বাচ্চা, আমাদের মতো বুড়ো বাচ্চারাও মজা করে খায় এই টুটি ফ্রুটি বা ক্যান্ডিগুলো। কেমন লাগলো আজকের এই রঙিন টুটি ফ্রুটি রেসিপিটি জানাতে ভুলবেন না কিন্তু। আজকে চলে যাচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।